হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পরে তোমাদের সাথে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো আজকে সোমবার, আমি নিরামিষ খাই। তো আজকে আছি আমি আমার বাবার বাড়িতে। তো কি কি রান্না হচ্ছে, মেনুতে কি থাকছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ স্কিপ করো না, দেখতে থাকো কন্টিনিউ আমার ব্লগ। তো এগুলি দিয়ে নিরামিষ সবজি রান্না হবে। আরও দেখো এখানে কত সবজি, তো কাটাকাটি হয়ে গেছে প্রায়। তো রান্নাটাও এখন বসিয়ে দেব। তো দেখো ভালোভাবে কচু আর সিমের বিচি সিদ্ধ হয়ে গেছে। এবার চালনির মধ্যে রেখে জলটা জড়িয়ে নেব। তো চালনির মধ্যে দেখো জলটা জড়িয়ে নিচ্ছি, আর অন্যদিকে একটা নিয়ে নিয়েছি নারিকেল। তো এটা এখন কুড়ানো হবে। তো দেখো নারকেল কুড়ানো হয়ে গেছে। তারপর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে, তারপর আদা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে মশলাটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাটা হয়ে গেছে। এবার নারিকেলগুলি দেওয়া হবে। মা আর আমি দুজনে মিলিয়ে কিন্তু রান্নাটা করছিলাম, আমি কিন্তু একা রান্না করছিলাম না। তো দেখো নারিকেলগুলি হয়ে এসছে। তারপর এখন মা এর মধ্যে কচু শাকটা দিয়ে দিচ্ছে, আর আমি অন্যদিকে নাড়াচ্ছি। অনেকটা সময় মানে লাগিয়ে তারপর রান্নাটা করেছি, কেননা কচু শাক জলটা যত ঝরবে, শুকনো শুকনো হবে কচু শাকটা, খেতে ততটাই ভালো হবে। তো মা এক এক করে এর মধ্যে যা যা মশলা দেওয়ার সব দিচ্ছে। দেখো এখনও হয়নি, কিন্তু কালারটা কি সুন্দর হয়ে এসছে। তো আরও আমি ভেজে মানে ভাজা ভাজা করে নিব। দেখো তো এর মধ্যে মা একটু সামান্য চিনি দিয়ে দিয়েছে। তারপর এর মধ্যে ঘি দিচ্ছে দেখো অল্প অল্প করে। তারপর আবার হাতা দিয়ে দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তো এখন ফাইনালি হয়ে গেছে কচুর শাকটা। এখন রান্না করব নিরামিষ সবজিটা। এই দেখো ছিমের বিচি টিচি দিয়ে এই সবজিটা খেতে না রুটির সঙ্গেও ভালো লাগে, ভাতের সঙ্গেও আমার ভালো লাগে। বেশি আমি ভালোবাসি রুটির সঙ্গেই খেতে। তো দেখো মা এখানে সব দিচ্ছে আর আমি এখানে ক্যামেরা করে নিচ্ছি। তো এবার নিরামিষ সবজিটাও হয়ে এসছে, সিদ্ধ করে নিয়েছে প্রথমে, এখন দিয়ে দিচ্ছে ফোড়ন। এই দেখো তো আস্তে আস্তে মানে সবজিটাকে নাড়াচাড়া করছি। তারপর কি করেছি, এর মধ্যে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি দেখো, কেননা ফ্লেভারটা ভালো আসে। আর সবজিটা দেখো মিশে কি সুন্দর হয়ে গেছে। তো আমার এখানে নিরামিষ সবজিও হয়ে গেছে, কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। আর অন্যদিকে ভেজে নিচ্ছি বেগুন, কেননা শাক রান্না করা হবে। অন্যদিকে দেখো শাক মা কেটে রেখে দিয়েছে। তো বেগুনগুলি ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নেব, থালার মধ্যে নামিয়ে নিয়েছি। তো আবার ফোড়ন দেওয়া হবে, কেননা নিরামিষ তাহলে তো পাঁচ ফোড়ন এইসবই দিয়েই মানে ফোড়নটা দেওয়া হয়। তারপর আস্তে আস্তে দেখো শাকটা দিয়েছে, দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর জলটা যখন শুকিয়ে এসেছে, তার মধ্যে এবার বেগুনগুলি অ্যাড করে দিয়েছে। এবার আর বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। দেখো, দেখো আমার শাকও হয়ে গেছে। আর অন্যদিকে মা দেখো সাজনা পাতা দিয়ে বড়া বানাচ্ছিল, সব কিছু মিশিয়ে নিয়েছে এর মধ্যে যা যা দেওয়ার। এবার অল্প অল্প করে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছে। তো গরম ভাতের সঙ্গে বড়া দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খালি খালিও খাওয়া যায়, বড়াগুলি খুবই ভালো লাগে, সাজনা পাতার বড়া। তো দেখো বড়াগুলি কেমন হয়েছে। আর কে কে সাজনা পাতার বড়া খেতে পছন্দ করে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর নিরামিষ খেতে কে কে পছন্দ করে সেটাও কমেন্টে করবে। অনেক মানুষ আছে মাছ মাংস খেতে বেশি একটা পছন্দ করে, অনেকে আছে নিরামিষ প্রেমী। তো আমার কাছে না মাছ মাংসটা থেকে এখন নিরামিষটা মোটামুটি ভালো লাগে, মাছ মাংসটা কম। তো এখানে আমার হয়ে গেছে ভাজা, শাক, শসা, স্যালাড, তারপর আছে এখানে কচুর শাক, আর অন্যদিকে আছে নিরামিষ গেট। বাস, আজকের মেনু এতটুকুই।
তো মা এখানে আমাকে ভাত বেড়ে দিচ্ছে, দেখো আমরা সবাই একসঙ্গে এবার খেতে বসে যাব। এখানে সবার ভাত বাড়া হয়ে যাচ্ছে।
তো দেখো মা দিয়ে দিয়েছে সব কিছু বেড়ে আমাকে এক জায়গায়। তো খাওয়াটা শেষ করে ব্লগটা আজকের জন্য এখানে শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।